বন্ধুরা দেখেন, আল্লাহ সৃষ্টিকর্তা কত সুন্দর সুন্দর পাখি বানিয়েছে। দেখেন, এখানে এই বাচ্চাটারে পাইলাম আমি, এটাকে নিয়ে বড় করব, পালবো এটাকে। দেখতে পারেন, আ বাবু, আ, আ, দেখতে পাচ্ছেন কিরকম আমার ভয় লেগে যাচ্ছে। দেখেন, দেখেন কি করে আমি ধরতে পারতেছি না। ওরে বাবা রে, বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর বানিয়েছে আল্লাহ। দেখেন, দেখেন। আ বাবু, কথা বলে দে, কথা বলে দে বাবু, অলপ কথা বলে দে, কথা বলে দে। বাবা রে, আমার ভয় লেগে গেছে। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই কোথায় চলে যাচ্ছে, দেখতে, দেখতে, দেখতে। দেখেন বন্ধুরা, দেখেন, টিয়ার বাচ্চা চলে যাচ্ছে। পোলাপান দিয়ে এখন ধরিয়ে নিয়ে আসবো টিয়ার বাচ্চাটাকে। দেখেন তো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দেখতে পারছেন, দেখতে পারছেন, দেখতে পারছেন, দেখতে পারছেন কোথায় পালিয়ে গেছে, কোথায় গেছে বাবাটা, কোথায় গেছে আমার, কোথায় গেছে? ওইদিকে, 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 কোথায়? এইখানে, এইখানে। দেখতে পারছেন কোথায় বসে বসে গেছে। দেখেন, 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 চলে যাচ্ছে, চলে যাচ্ছে এদিকে। এইখানে, এইখানে, এইখানে দেখতে পাচ্ছেন, এখানে চলে যাচ্ছে। ওই রাখো, থাকো দে, এখানে থাকতে দে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে চলে যাচ্ছে। দেখেন, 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 দেখতে পাচ্ছেন কিভাবে চলে যাচ্ছে। বাবুকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, বাবুকে নিয়ে আয়। আমি পাইলে বহুত বড় বানাবো এটাকে, এটাকে আমি শিকারি বানিয়ে দিব। খুব ভালো লাগছে দেখে, দেখতে পারছেন পাখিটা। নিয়ে আয়, নিয়ে আয়, ধরে নিয়ে আস, ধরে নিয়ে আস। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন কিভাবে সে বসে আছে, চলে যাওয়ার জন্য চলে। দেখেন কি করতেছে, দেখেন। আমার ভয় লাগে ধরতে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ বাবু, আহ, আহ, ওই অল্প এটা ধরে দে তো, ধরে দে। দেখতে পাচ্ছেন কিভাবে বসে আছে। এ বাবু, ও করতেছে কি, দেখেন, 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 কি করে, দেখেন, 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 দেখতে পাচ্ছেন? কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা, কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর বাচ্চাটার জন্য লাইক করে দিবেন।